বারাসাত আদালতে নজিরবিহীন ঘটনা, প্রথমবারের মতো রাত 3টে পর্যন্ত চলল মামলার শুনানি ও রায়দান। মধ্যমগ্রাম থানার গাফিলতি নিয়ে উঠছে প্রশ্ন। 12ই মার্চ 2025 মধ্যমগ্রাম থানার পুলিশ জ্যোতিপ্রকাশ দাস এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, কিন্তু আইন অনুসারে 24 ঘন্টার মধ্যে আদালতে পেশ করার নিয়ম থাকলেও অভিযুক্তকে 17ই মার্চ পেশ করা হয়। কেন এই বিলম্ব? চার্জশিটে উল্লেখ করা রয়েছে যে অভিযুক্ত অসুস্থ থাকায় প্রথমে বারাসাত মেডিকেল কলেজে, পরে আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। ফলে সময় মতো তাকে আদালতে হাজির করা সম্ভব হয়নি, দাবি পুলিশের। বিচার প্রক্রিয়া: 17ই মার্চ অভিযুক্তকে প্রথমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্টে পেশ করা হয়। সেখান থেকে মামলাটি স্থানান্তরিত হয় এসিজিএম কোর্টে। রাত 8টা থেকে শুনানি শুরু হয়ে রাত 3টে পর্যন্ত চলে। বিচারপতি অভিযুক্তকে 1000 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেন। আইনজীবীদের ক্ষোভ। বারাসাত আদালতের আইনজীবীদের অভিযোগ, মধ্যমগ্রাম থানার গাফিলতির কারণে আদালতের বিচারপতিকে রাত 3টে পর্যন্ত শুনানি চালাতে হয়েছে। তারা মনে করেন, যদি থানার পক্ষ থেকে যথাযথ তদন্ত সময়মতো আদালতে উপস্থাপন করা হতো, তবে এত রাতে শুনানি করার প্রয়োজন হতো না। এই নজিরবিহীন ঘটনার পর মধ্যমগ্রাম থানার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আদৌ কি পুলিশের ব্যর্থতা ছিল, নাকি অন্য কোনো কারণ রয়েছে, এখন সেটাই দেখার।
আমরা আমাদের প্র্যাকটিস লাইফে আজকে প্রায় 14-15 বছর প্র্যাকটিস করছি আমরা। আমার প্র্যাকটিস লাইফে প্রথম এত রাত পর্যন্ত আমি কোর্টে রয়েছি এবং এখনও জজ সাহেব রয়েছে, এসিএম কিন্তু আমাদের কাছে কোর্টে এখন আপনারা দেখেছেন জজ সাহেব এখনও রয়েছেন এসিএম, এর আগে কোথাও দেখিনি। আর সবচেয়ে বড় কথা আপনাদের কাছে এবং আমাদের কাছে সবচেয়ে একটা খুশির খবর হচ্ছে আমার আসামি যার জন্য এত রাতে আছি তাকে জামিন দিয়েছেন লার্নেড কোর্ট। এটা তো আমার কাছে খুশি, যে কোনো কারণে হতে পারে।
এটা কি বলবেন যে নর্মালি এই যে 12 তারিখ গ্রেপ্তার এবং 17 তারিখে প্রডিউস, যে কোর্টকে কোনো ইনফর্ম না করা, এটা কি পুলিশের কোনো গাফিলতি?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা দেখুন, আমি একটা কথা বলি, পুলিশের কখনো কখনো লেখনা কাজ করে, সেই লেখনা থেকে হয়তো আইনজীবীরা সুযোগ খোঁজে, আমরা সেই সুযোগটা খুঁজেছি।
তার এগেনস্টে এতগুলো মামলা রয়েছে, সেখানে একটা মামলার সিডি বা কোনো চার্জশিট করে কোর্টে।
হ্যাঁ, পুলিশ কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি এবং পুলিশের ইনভেস্টিগেশনে এতটুকু কোনো প্রমাণ করতে পারেনি আমার যে ক্লায়েন্ট তার এগেনস্টে কোনো দোষী কোনো এলিগেশন নেই।
এলিগেশন।
আর সবচেয়ে বড় কথা, কোথাকার কেস, কী কেস, সেই সমস্ত কিচ্ছু পুলিশ কোর্টের কাছে সাবমিট করতে পারেনি। এটা জজ সাহেবও আপনারা দেখবেন, অর্ডার দেখবেন বুঝতে পারবেন, আমরা অর্ডার না দেখেই বললাম এখন।
আজকে যেই কেসে আমরা বেল করালাম ওটা প্রোডাকশান দিয়েছিল মধ্যমগ্রাম পিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে বিকেল 5টার সময় এবং লার্নেড এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওটা কনসিডার করে 8:30টার সময় এসিজেএম বারাসাত কোর্টের কাছে ট্রান্সফার করলো। ওটা হিয়ারিং হলো 10:30টায়। আমরা আধ ঘন্টা হিয়ারিং করলাম, 11টায় হিয়ারিং শেষ হয়েছে। লার্নেড কোর্ট এতক্ষণ ধরে অর্ডার ফর্ডার করে এখন 3টের সময় উনি অর্ডার পাস করেছেন।
ছিল?
কেসটা ছিল অ্যাকচুয়ালি এনআই অ্যাক্টের মামলা, ওয়ারেন্ট পেন্ডিং ছিল। সমস্ত কেসের যে ওয়ারেন্ট পেন্ডিং ছিল সমস্তগুলোতে ওনারা সিনিয়র ম্যাজিস্ট্রেট প্রেয়ার করেছিলেন। সেই বেসিসে কোর্ট আজকে অর্ডার পাস করেছেন, বেল দিয়েছেন অ্যাকিউজডকে। ওনারা একটা গ্রাউন্ড দেখালেন যে 12/3/25-এ উনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
ট্রান্সফার করা হলো,
প্রথমে বারাসাত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীকালে আরজিকর হসপিটালে উনি ভর্তি ছিলেন। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আরজিকর থেকে ডিসচার্জ হয়ে যাওয়ার পর উনি ট্রান্সফার করেছেন, কিন্তু কোনো কোর্টকে উনি ইনফর্ম করেননি। না, এটা আমরা বলবো না inaction of the police, over action of police হয়, এটা inaction of the police. Total যা কেস ছিল আমাদেরকে আজকে সমস্ত কেসেই বেল দিয়েছেন। এবার কেস নাম্বার আমরা স্পেসিফিক্যালি সমস্ত কেসে মুভ করেছি, অ্যাকচুয়ালি পুলিশ বলতে পারবে, আমরা বলতে পারবো।
পুলিশে বলতে পারবে না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।